ধরো একদিন তোমাদের ক্লাসে ইংলিশ টিচার এসে প্রশ্ন করলেন, বলো তো ইউ কোন Person? তখন তুমি উত্তর দিলে you third person, কিন্তু তোমার বন্ধু বলল you second person. কি কনফিউশনে পড়ে গেলে তো, কোনটা ঠিক? Person in grammar আসলে সবাই ভুল করে, শুধু তুমি একা নও। গ্রামারের Person ঠিকমতো না জানলে ইংলিশে সবকিছুই গুলিয়ে যাবে। Person কথার অর্থ হলো পুরুষ। যে কোনো বক্তব্যের মাধ্যমে আমরা তিন ধরনের ব্যক্তি, বস্তু বা প্রাণীর উপস্থিতি অনুভব করি। ইংরেজিতে Person হচ্ছে মোট তিন প্রকার, First person, second person এবং third person. First পার্সনের বাংলা হলো উত্তম পুরুষ, সেকেন্ড পার্সনের অর্থ মধ্যম পুরুষ এবং থার্ড পার্সনের অর্থ হলো প্রথম পুরুষ। একটু ডেফিনেশনের আকারে আমরা যদি দেখি, যে কোনো সেন্টেন্সে বা বাক্যে বক্তা যখন নিজেই নিজের সম্পর্কে বক্তব্য জানায় তখন তাকে ইংরেজিতে First person বা বাংলায় উত্তম পুরুষ বলে। যেমন I love flowers, এখানে আই হচ্ছে সাবজেক্ট এবং আই কথার অর্থ আমি, আমি ফুল ভালোবাসি, আমি নিজেই নিজের সম্পর্কে কিছু ইনফরমেশন দিচ্ছি, তাই আই হলো এখানে ফার্স্ট পার্সনের এক্সাম্পল। Second person বা মধ্যম পুরুষ হলো যে কোনো সেন্টেন্সে বা বাক্যে সম্মুখস্থ কাউকে, অর্থাৎ সামনে উপস্থিত থাকা যে কোনো ব্যক্তির উদ্দেশ্যে যখন কোনো কিছু বলা হয় তখন তাকে বলা হয় সেকেন্ড Person বা বাংলায় মধ্যম পুরুষ। যেমন you are a student, তুমি একজন ছাত্র, তুমি আমার সামনে উপস্থিত আছো এবং তোমার সম্পর্কে আমি ইনফরমেশন দিচ্ছি, তাই এখানে ইউ বা তুমি হলো সেকেন্ড Person বা বাংলায় মধ্যম পুরুষের example. Last one is third person বা প্রথম পুরুষ। First person এবং সেকেন্ড Person ছাড়া যখন কোনো সেন্টেন্সে অন্য কোনো ব্যক্তি বা বস্তু বোঝায় তখন সেক্ষেত্রে তাকে third person বা প্রথম পুরুষ বলা হয়। For example, he is a poet, তিনি একজন কবি। এখানে হি হচ্ছে সাবজেক্ট এবং এই হিটা কিন্তু First person এবং second person কোনোটার মধ্যেই পড়ছে না, তাই এইখানে হিটা হলো third person বা প্রথম পুরুষের এক্সাম্পল। খুব সহজে যদি বলা হয় First person বা উত্তম পুরুষ হলো আমি জাতীয় যত কিছু ওয়ার্ড সেগুলো হচ্ছে First person বা উত্তম পুরুষের এক্সাম্পল। যেমন আই মানে আমি, উই মানে আমরা, এটসেট্রা। Second person বা মধ্যম পুরুষ হলো তুমি সংক্রান্ত যত কিছু ওয়ার্ড রয়েছে, যেমন ইউ মানে তুমি বা ইওর মানে তোমার। আর third person বা প্রথম পুরুষ হলো আমি এবং তুমি ছাড়া বাকি সব বস্তু বা ব্যক্তিকেই থার্ড পার্সনের অন্তর্গত বলা হয়, যেমন হি মানে সে, দে মানে তারা, দেম মানে তাদের, এটসেট্রা। যে কোনো সেন্টেন্স গঠন করার ক্ষেত্রেই কিন্তু Person একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেন্টেন্সে ভার্বের রূপ কেমন হবে তা নির্ভর করে সাবজেক্টের পার্সনের ওপর। ফর এক্সাম্পল, I read, এখানে আই হলো First person সিঙ্গুলার নাম্বার। আবার যদি বলা হয় he reads, সেক্ষেত্রে হি হচ্ছে third person সিঙ্গুলার নাম্বার, তাই এখানে ভার্বের শেষে এস যোগ করা হয়েছে।
অর্থাৎ এক্ষেত্রে মনে রাখতে হবে, যদি subject first person singular number হয় এবং সেটা প্রেজেন্ট টেন্সে হয়, সেক্ষেত্রে ভার্বের শেষে এস বা ইএস যোগ করা হয়। You all are great, এই সেন্টেন্সে ইউ কোন Person কমেন্টে জানিও।